বন্ধুরা, আমি আজকে সহজ পদ্ধতিতে মটন বিরিয়ানি করছি কিভাবে সেটাই তোমাদের দেখাবো। খুব সহজে এবং তাড়াতাড়িও করব। তাই জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এই কুকারে আমি সমস্ত মাংস, পেঁয়াজ, মশলা এই দিয়ে সব রান্না করব এবং ভাতটা আলাদাভাবে করব, সেটাই একটা একটা করে তোমাদের দেখাবো। এখানে আমি মশলা নিয়েছি, এখানে গোটা গরম মশলা নিয়েছি, তেজপাতা নিয়েছি, তোমার দারচিনি নিয়েছি, এলাচ, লবঙ্গ এগুলো গোটা নিয়েছি। এগুলো একটা সবটাই আমি একসঙ্গে দিয়ে দেবো না। তো খানিকটা আমি যখন ভাত করব, যখন ভাত জল গরম জলটা ফোটাবো, তখন আমি কিছুটা ভাতের জলের মধ্যে দেব আর কিছুটা আমি আলাদা মাংসে করব। তো এখানে প্রথমে আমি এই যে পেঁয়াজ নেওয়া হয়েছে, এখানে 1 কিলোর মতন মাংস নিয়েছি। তো মাংসটা আমার ছোট ছোট পিস করে কাটা হয়েছে। এটা করবার মটন বিরিয়ানি করার জন্য কাটা হয়নি, কিন্তু হঠাৎ আমার মনে হলো যে আমি আজকে মটন বিরিয়ানি করব, তাই তো এটাতেও মোটামুটি ভালো হবে আশা করি। তো আমি রান্নাটা এখন শুরু করছি। প্রথমে গ্যাসটা অন করছি, তারপরে আমি এই কুকারটা বসালাম। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে এটা করব। তো এটা আমি ফার্স্টে সাদা তেল পরিমাণ মতন আমি দিলাম। যেরকম আমার 1 কিলো মাংস রাঁধবো, তা সেই হিসাবে আমি পরিমাণ মতন এখানে সাদা তেল দিলাম। তেলটা গরম হবে, এর মধ্যে আমি গরম হলে এখানে আমি তো প্রথমে গরম মশলাতে প্রথমে আলুগুলোকে আগে লাল করে ভেজে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে আলুটা বেশ ভাজা হবে আর একটু নুনও ঢুকবে, বেশ নোনতা নোনতা লাগবে, তার জন্য আমি অল্প নুন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে এর মধ্যে ছাড়বো, তাতে জলটাও খুব একটা ছিটকায় না, জল অল্প থাকলেও কিছু অসুবিধা হয় না, হ্যাঁ, গায়ে ছিটকে আসে না। তো এই আলুগুলোকে সব আমি ছাড়ছি। এটাকে আমি আগে ভালো করে একটু ভেজে তারপরে আলুগুলোকে তুলে রাখবো। তো এখন কড়ার মধ্যে আলুগুলোকে ছাড়লাম। সব আলুগুলোকে উল্টে উল্টে দিতে হবে, উল্টে উল্টে দিলে এগুলো তাড়াতাড়ি বেশ নরম হয়ে আসবে। তো আমি এরকম ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে ভাজলাম। তো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে বলা যেতে পারে। তো এখন আমি একটা ছাঁকনির সাহায্যে আলুগুলোকে সব তুলে নেব। এখন সমস্ত আলুগুলোকে তুলে নিচ্ছি।
আলুগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। তো তেলটা এরকম আছে, তো এর মধ্যে একটু আমি ঘি দেব। এর মধ্যে আমি এই 2 চামচ মতন ঘি দিলাম, এতে টেস্টটা ভালো আসবে। আলাদা করে ঘি পরে দেব, সেটা অল্প দেবো। এই 2 চামচ মতন একটু ঘি দিলাম। তার মধ্যে এই ঘিটা গরম হয়ে যাচ্ছে, এর মধ্যে অল্প একটু তেজপাতা দিয়ে দিলাম, আর একটু দারচিনি দিয়ে দিলাম, আর লবঙ্গ দিলাম, আর এই এলাচ দিলাম। এইবারে আমি পেঁয়াজগুলোকে, এই যে পেঁয়াজগুলো আছে একটু চটকে নিই, তাতে ভালো হবে। আর এর মধ্যে আবার নুনও দেবো, দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভাজবো। সব পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, সব পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজবো। তো এর মধ্যে নুন দেওয়া আছে, তো আর একটু নুন আমি দিয়ে দেবো অল্প করে, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজবো। এবার এইদিকের উনুনটা ধরিয়ে আমি গরম জল, আমি জল বসিয়ে দিলাম, মানে ভাত হওয়ার জন্য। তো এই আমি ভাত হওয়ার জন্য জলটা বসিয়ে দিলাম, চাপা দেবো। আর এই যে মশলাগুলো আছে, এই মশলাগুলো আমি এই এর মধ্যে জলের মধ্যে সব দিয়ে দেবো। ওগুলো আমি ঠিক বেছে তুলে নিতে পারবো পরে। তো এই জলের মধ্যে সমস্ত দিয়ে দিলাম। আর নুন দেবো পরিমাণ মতো, অন্তত 2 চামচ নুন এর ভেতরে দিয়ে আমি জলটাকে ভালো করে ফোটাবো আগে। 2 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে জলটাকে একটু চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখন আমি আদা, এই রসুন না, আদা না সরি, রসুন আর লঙ্কাটা দিয়ে দিলাম। আগে রসুন আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে হালকা করে, তারপরে আমি এতে মাংস দেবো। মাংসটা দেওয়ার পরে আমি আদাটা দেবো, তাতে টেস্টটা আরও বাড়ে। তো এখন আলতো করে এখন এগুলো ভেজে নিই, তারপরে আমি মাংস দেবো। আর এদিকে জল ফুটছে, তো এর মধ্যে এখন চাল ঢেলে দেবো আমি।
এখন পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, তো তার মধ্যে আমি এখন ওই মাংসটা ঢেলে দিলাম। মাংস কিন্তু কিচ্ছু মাখাইনি আমি, মাংসটা স্ট্রেট জল ঝরিয়ে আমি মাংসটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এইবার এখানটা কষাবো আর এর মধ্যে আদা দেবো এইবারে। তো এই আদা বাটাটা আমি যোগ করে দিলাম। এবার আমি ভালো করে কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে আবার কষাবো। এখন আপাতত আদাটা দিয়ে আমি মাংসটা কষাতে শুরু করি। এখন আমার ভাত প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে গ্যাস বন্ধ করে দিলাম। আর এদিকে আমি মাংসটা আমার ফুটতে আরও সময় লাগবে, তো এর মধ্যে আমি কাশ্মীরি রেড মির্চি আর 2 চামচ নুন আর একটু বিরিয়ানি মশলা 2 চামচ আমি দিয়ে দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি। তো এর মধ্যে দিয়ে আমি এটাকে নাড়ছি আর নাড়ছি আর চাপা দিচ্ছি। এইভাবে মোটামুটি 30 মিনিট এইভাবে এটাকে আমি কষাবো, তারপরে জল দেবো। হ্যাঁ, এখন আমি এই যে মাংসটা তৈরি হচ্ছে, তার মধ্যে একবার আমি দই দিয়ে দিয়েছিলাম, তো সেই দই দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা মোটামুটি এরকম কালার এসছে বন্ধুরা। এর মধ্যে আমি এখন জল অ্যাড করে দেবো, গরম জল অ্যাড করে দিয়ে এটা আমি দুটো সিটি দেবো না, দিব, দিয়ে নামাবো। আমার গরম জল করা আছে, তো এই আমি গরম জল দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। দিয়ে আমি দুটো সিটি দিয়ে মাংসটাকে আমি নামাবো। এই যে এটা দেখছো, এটার মধ্যে আমি ঘি, দুধ, জাফরান, গোলাপ জল, কেওড়া জল সব মিশিয়ে আর একটু বিরিয়ানি মশলা মিশিয়ে রেখেছি। তো এর মধ্যে আমি এই যে মাংসের ঝোলটা আছে, এই ঝোলটা আমি ছেঁকে খানিকটা এটার মধ্যে দিয়ে দিলাম। মাংসগুলোকে আমি আলাদা করে রেখেছি এই যে বাটিতে, আর এর মধ্যে আমি এই যে ঝোলটাকে এইভাবে আমি দিয়ে দিলাম। তো আর এটা একটা কষা মাংসের মতন রান্না হলো। আর এই যে ডেচকিটার মধ্যে আমি একটু সামান্য ঘি দিয়ে নিয়েছি, এইটার মধ্যে আমি বিরিয়ানিটা সেট করব, সাজাবো। তো এইটার মধ্যে আগে আমি প্রথমে আলু দিলাম। এই যে আলু রয়েছে, কিছুটা আলু যতটুকু আমার লাগবে আমি এটার মধ্যে আলু ছড়িয়ে দিলাম। জায়গাটা আমার একটু বেশি বড় হয়ে গেছে, এত বড় জায়গা লাগবে না, তো কিছু করার নেই আমার। এর মধ্যে আমি মাংস দিয়ে দিলাম, মাংস আর আলুটা এইভাবে ছড়িয়ে দিলাম আমি।
তো ছড়ানো হয়ে গেছে। এর মধ্যে এই যে জলটা, এই যে যেটা বানিয়েছিলাম ঝোল, তারপরে গোলাপ জল, কেওড়ার জল, দুধ, জাফরান, এইগুলো সব, আর বিরিয়ানির একটু মশলা, এইটা সমস্ত এই ঝোলটা এর ভেতরে আমি দিয়ে দিলাম। একটু রাখলাম, আর একটু রাখতে হবে, নাহলে কম হয়ে গেল, আমার উপরে দিতে হবে, ভাতের সঙ্গে দিতে হবে। তো আনলাম, এই ভাতটার মধ্যে আমাকে দিতে হবে, তো একটু ভুল হয়ে গেছে এখানে, একটু এখানে ঢেলে নিতে পারলে ভালো হতো। দেখছি আমি হাতায় করে একটু তুলে নেব, বেশি ঢালা হয়ে গেছে, একটু হাতায় করে তুলে নেবো, কারণ আমি ভাতের উপরে এইটা দেবো। এইটার মধ্যে আমি এই ভাতটাকে পুরো ঢেলে দিলাম, এইভাবে ছড়িয়ে দিলাম। আর কিছু আমি তুলে নিয়েছিলাম তেজপাতা, এলাচ, এগুলো আমি বললাম না পরে আমি তুলে নেব, তাই এইভাবে ভাবে আমি তুলে আলাদা করে নিলাম। আর আমি ভাতের ওপরে একটু একটু করে একটু একটু করে ছড়িয়ে দিলাম। এরপর আমার যে বেরেস্তাটা আছে, এই বেরেস্তার মধ্যে একটু বিরিয়ানি মশলা মিক্সড করে দিয়েছি, দিয়ে এর ওপরে আমি একটু ছড়িয়ে দিলাম হালকা। আমি এর মধ্যে আতর, মিঠা আতর দেবো না, কারণ মিঠা আতরটা অতটা খুব একটা ভালো লাগে না, এভাবেই দেবো। তো বন্ধুরা কোনোদিন এইভাবে করে খেয়ে দেখো কেমন লাগবে, তোমরা কমেন্টে জানিও। আপাতত এইভাবে আমি করলাম এবং এটাকে আমি সিল করবো না সেভাবে, এই যে ঢাকনাটা দিলাম, আর এর ওপরে একটা ভারী কিছু চাপিয়ে দেবো। আমার কাছে শিল আছে, এই শিলটাতে আমি চাপিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট শিল আছে, এইটাকে আমি এভাবে চাপিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসটা অন করছি, এটা বসিয়ে দিলাম, এভাবে বসিয়ে দিলাম। দিয়ে আর এই বিরিয়ানিটাকে এইভাবে আমি সেট করে দিলাম এর ভেতরে, এইভাবে সেট হয়ে গেল, বসিয়ে দিলাম। 2 মিনিট 1 মিনিট একটু জোরে আঁচ করে রাখবে, তারপরে আঁচটা আমি কমিয়ে দিয়ে 30 মিনিট দমে রাখবো। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। তো এখানে আমি স্যালাড করে রেখেছি, আর এইটা আমি বিরিয়ানিটা বানিয়েছি, আর এই যে যেটা ছিল এটা মাংসের মাটন কারি করে রেখে দিয়েছি, ওইটার মধ্যেই করে রেখে দিয়েছি আর কি। আর এবার আমরা বিরিয়ানিটা সার্ভ করব। তো দেখো বন্ধুরা কীরকম ঝরঝরে হয়েছে, সব মিশিয়ে দিলে আরও ভালো লাগবে, বেশ ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, কালারও এসছে, তো একটু লেগে যায়নি, পুড়ে যায়নি। হ্যাঁ, আমি মিশিয়ে নিলাম বিরিয়ানিটা। এবার আমি এটা সার্ভ করছি।
তোমরাও খেয়ে কমেন্ট, তোমরাও রান্না করো বাড়িতে, রান্না করে কেমন হয়েছে জানিও, কমেন্টস করো।